ট্রাইব্যুনালে কড়া নিরাপত্তা, সেনাবাহিনী, বিজিবি, পুলিশের অবস্থান। এদিকে মাদারীপুরে ট্রাকে আগুন, পুলিশের গাড়ি ভাঙচুর। জানাবো জুলাই গণহত্যা, ট্রাইব্যুনালে আনা হয়েছে সাবেক আইজিপি মামুনকে। আরও জানাবো শেখ হাসিনার রায় ঘিরে মাঠে নামার চেষ্টায় কার্যকর নিষিদ্ধ আওয়ামী লীগ। এবং সর্বশেষ জানাবো ফরিদপুরে ঢাকা খুলনা মহাসড়ক অবরোধ, যান চলাচল বন্ধ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করুন। ট্রাইব্যুনালে কড়া নিরাপত্তা, সেনাবাহিনী, বিজিবি, পুলিশের অবস্থান। জুলাই গণ অভ্যুত্থানের সময় সংগঠিত মানবতা বিরোধী অপরাধের ঘটনায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তিন আসামির বিরুদ্ধে করা মামলার রায়ের তারিখ ঘোষণাকে কেন্দ্র করে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের নিরাপত্তা জোরদার করা হয়েছে। বৃহস্পতিবার সকাল থেকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের গেট সহ সুপ্রিম কোর্টের প্রতিটি প্রবেশপথে সেনাবাহিনী, RAB, border guard Bangladesh ও পুলিশের অবস্থান রয়েছে। এছাড়াও আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের গেট দিয়ে ভেতরে ঢোকার সময় আইনজীবী ও সাংবাদিকদের চেক করে ঢোকানো হচ্ছে। আজ ট্রাইব্যুনাল একের চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তিন সদস্যের বিচারিক প্যানেলে শেখ হাসিনা সহ তিনজনের মামলার রায়ের তারিখ ঘোষণা করবেন। দিনটি ঘিরে লকডাউন, ঢাকা লকডাউন কর্মসূচি ঘোষণা করেছে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ। সরেজমিনে সুপ্রিম কোর্টের আপিল বিভাগ, হাইকোর্ট ও মাজার সংলগ্ন ট্রাইব্যুনালের গেটে দেখা যায় সেনাবাহিনী, RAB, BGB, Dhaka metropolitan police এবং আর্ম পুলিশ ব্যাটালিয়ন সদস্যরা সতর্ক অবস্থানে রয়েছেন। বিজিবি ও ডিএমপির সাঁজোয়া যান সেখানে রয়েছে। এছাড়াও সেনাবাহিনীর টহল দল আশেপাশে রয়েছে বলে জানিয়েছেন আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা। রায়ের তারিখ ঘোষণা ও আওয়ামী লীগের কর্মসূচি ঘিরে যে কোনো নাশকতা ঠেকাতে আজ ঢাকা মহানগরের বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থাপনায় ডিএমপির 17,000 সদস্য মোতায়েন করা হয়েছে। এর বাইরে মোতায়েন থাকছে সেনাবাহিনী, বিজিবি ও পুলিশের বিভিন্ন ইউনিটের সদস্যরাও। নিরাপত্তা নিশ্চিতের জন্য আগের দুই দিন বুধবার থেকেই ঢাকার প্রবেশপথগুলোতে বিভিন্ন চেকপোস্টে গণপরিবহন আর সন্দেহভাজন ব্যক্তিদের তল্লাশি করেছে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা। আজও এই কার্যক্রম অব্যাহত রয়েছে। গতরাতে ঢাকার বিভিন্ন আবাসিক হোটেল ও মেসের তল্লাশি কার্যক্রম চালানো হয়েছে। সকালে ঢাকার রাস্তায় পরিস্থিতি মোটামুটি স্বাভাবিক দেখা গেছে। রাজধানীর বিভিন্ন এলাকা থেকে সুপ্রিম কোর্ট, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ও হাইকোর্ট এলাকায় আসার পথে বিভিন্ন পয়েন্টে পুলিশকে সতর্ক অবস্থানে থাকতে দেখা যায়। সড়কে যানবাহন চলাচল করছে আগের মতোই স্বাভাবিক, কিন্তু অন্য দিনের তুলনায় ব্যক্তিগত যানবাহন তুলনামূলক কিছুটা কম। সড়কের বিভিন্ন মোড়ে যৌথ বাহিনীর সদস্যদের টহল দিতে দেখা যায়।
মাদারীপুরের ট্রাকে আগুন, পুলিশের গাড়ি ভাঙচুর। মাদারীপুরের শিবচরে একটি চিনি বোঝাই ট্রাকে আগুন দিয়েছে দুর্বৃত্তরা। এ সময় পুলিশের গাড়ি ভাঙচুরের ঘটনা ঘটে। বৃহস্পতিবার সকাল 8:30টার দিকে মাদারীপুরের শিবচর উপজেলায় এই ঘটনা ঘটে। খবর পেয়ে ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে অতিরিক্ত পুলিশ। হাইওয়ে পুলিশ সূত্রে জানা যায়, সকালে ঝটিকা মিছিল নিয়ে ঢাকা ভাঙ্গা এক্সপ্রেসওয়ে শিবচরে অবরোধের চেষ্টা করেন নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের নেতাকর্মীরা। গাছের গুঁড়ি ফেললে যানবাহন চলাচল বন্ধ হয়ে যায়। এ সময় চিনি বোঝাই ট্রাকে আগুন ধরিয়ে দেয় দুর্বৃত্তরা। খবর পেয়ে ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে হাইওয়ে পুলিশ। এ সময় পুলিশের গাড়ি ভাঙচুরের ঘটনা ঘটে। শিবচর হাইওয়ে থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ জহুরুল ইসলাম বলেন, বর্তমানে পরিস্থিতি স্বাভাবিক রয়েছে, পুলিশের টহল অব্যাহত আছে। মাদারীপুরের পুলিশ সুপার মোহাম্মদ নাইমুল হাসান বলেন, মহাসড়কে যান চলাচল স্বাভাবিক রয়েছে, বিভিন্ন এলাকায় পুলিশের টহল অব্যাহত রয়েছে। এছাড়াও সন্দেহভাজন ব্যক্তিদের তল্লাশি করা হচ্ছে। জুলাই গণহত্যা ট্রাইব্যুনালে আনা হয়েছে সাবেক আইজিপি মামুনকে। জুলাই আগস্ট আন্দোলনে সংগঠিত মানবতা বিরোধী অপরাধের মামলায় অন্যতম আসামি থেকে রাজসাক্ষী হওয়া সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুনকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আনা হয়েছে। এই মামলায় পলাতক রয়েছেন ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও সাবেক রাষ্ট্রমন্ত্রী স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। বৃহস্পতিবার সকাল ৯টার পর কড়া নিরাপত্তায় কারাগার থেকে প্রিজন ভ্যানে করে মামুনকে ট্রাইব্যুনালে হাজির করে পুলিশ। এদিন ট্রাইব্যুনাল ১-এর চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মুর্তজা মজুমদারের নেতৃত্বাধীন ৩ সদস্যের বিচারিক প্যানেলে এই মামলার রায়ের তারিখ নির্ধারণ করা হবে। হাসিনা কামাল পলাতক থাকলেও বছরখানেক ধরেই কারাগারে রয়েছেন চৌধুরী মামুন। তবে রাজসাক্ষী হয়ে ট্রাইব্যুনালে জবানবন্দি দিয়েছেন তিনি। ফলে সাবেক এই আইজিপির শাস্তির বিষয়ে ট্রাইব্যুনালের উপর ছেড়ে দিয়েছেন প্রসিকিউশন। একই সঙ্গে শেখ হাসিনা ও কামালের সর্বোচ্চ সাজা চাওয়া হয়েছে। মোট ২৮ কর্মদিবসে ৫৪ জনের জন্য সাক্ষ্য জেরা শেষে গত ২৩ অক্টোবর শেখ হাসিনার মামলার সমাপনী বক্তব্য দেন অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান। মানবতা বিরোধী অপরাধের দায়ে বিশ্বের বিভিন্ন প্রধানমন্ত্রী সহ হেভিওয়েট নেতাদের যেভাবে বিচারের মুখোমুখি হতে হয়েছিল সেসব বর্ণনা ট্রাইব্যুনালে তুলে ধরেন তিনি। পরে আসামি পক্ষের রাষ্ট্রনিযুক্ত আইনজীবীর যুক্তি উপস্থাপনের কয়েকটি বিষয়ে জবাব দেন চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম। এছাড়া তাদের কিছু কথার পাল্টা উত্তর দেন স্টেট ডিফেন্স আইনজীবী আমির হোসেন। এরপর রায়ের তারিখ ঘোষণার জন্য আজকের দিন ধার্য করা হয়। আগামী সপ্তাহের যে কোনো দিন এই রায় ঘোষণা হতে পারে বলে জানিয়েছেন ট্রাইব্যুনাল সূত্র। শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে সাক্ষ্য গ্রহণ শুরু হয় চলতি বছরের ৩রা আগস্ট। প্রথম সাক্ষী হিসেবে ট্রাইব্যুনালে ২০২৪ সালের জুলাই আগস্টের বীভৎসতার চিত্র তুলে ধরেন খোকন চন্দ্র বর্মন। ৮ই অক্টোবর মূল তদন্ত কর্মকর্তা মোহাম্মদ আলমগীর জেরার মাধ্যমে শেষ হয় সাক্ষ্য গ্রহণের ধাপ। এরপর প্রসিকিউশন ও স্টেট ডিফেন্স আইনজীবীর যুক্তিতর্ক সম্পন্ন হয় ২৩ অক্টোবর। এই মামলায় তাদের বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের ৫টি অভিযোগ আনে প্রসিকিউশন। এর মধ্যে রয়েছে উস্কানি, মরণাস্ত্র ব্যবহার, আবু সাইদ হত্যা, চাংখারপুলে হত্যা ও আশুলিয়ায় লাশ পোড়ানো। আনুষ্ঠানিক অভিযোগ মোট ৮,৭৪৭ পৃষ্ঠার। এর মধ্যে তথ্যসূত্র ২,০১৮ পৃষ্ঠার, জব্দ তালিকা ও দালিলিক প্রমাণাদি ৪,০০৫ পৃষ্ঠার ও শহীদদের তালিকার বিবরণ 2724 পৃষ্ঠার। সাক্ষী করা হয়েছে 84 জনকে। গত 12 মে চিফ প্রসিকিউটরের কাছে এই মামলার প্রতিবেদন জমা দেয় ট্রাইব্যুনালের তদন্ত সংস্থা। শেখ হাসিনার রায় ঘিরে মাঠে নামার চেষ্টায় কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ। ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ কয়েকজন নেতার মামলার রায়কে কেন্দ্র করে মাঠে নামার চেষ্টা করছে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ। দলটির ঘোষিত ঢাকা লকডাউন কর্মসূচি নিয়ে ইতোমধ্যে দেশের রাজনৈতিক উত্তেজনা তৈরি হয়েছে। গত বছর 5 আগস্টের পর থেকে বিদেশে অবস্থানরত আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য জাহাঙ্গীর কবির নানক সম্প্রতি এক ভিডিও বার্তায় 10ই নভেম্বর থেকে 13ই নভেম্বর পর্যন্ত বিক্ষোভ এবং 13 নভেম্বর ঢাকা লকডাউন কর্মসূচি ঘোষণা করে। এই কর্মসূচির পক্ষে অনলাইন সহ সামাজিক যোগাযোগ মাধ্যম সরব হয়ে উঠেছে আত্মগোপনে থাকা আওয়ামী লীগের নেতাকর্মী ও সমর্থকেরা। এরপর থেকে ঢাকা সহ বিভিন্ন স্থানে ককটেল বিস্ফোরণ ও বাসে অগ্নিসংযোগের মতো ঘটনা ঘটেছে, যা জনমনে উদ্বেগ সৃষ্টি করেছে। আওয়ামী লীগের নেতাকর্মীরা সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচার চালাচ্ছেন যে ওই দিন ঢাকাকে সারা দেশ থেকে বিচ্ছিন্ন করা হবে। গত এক বছরেরও বেশি সময় আত্মগোপনে থাকা ও কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের নেতাকর্মীরা আদালতে শেখ হাসিনার রায়কে কেন্দ্র করে রাজপথে নামা এবং ঘুরে দাঁড়ানোর চেষ্টা করছে বলে দলটির একাধিক সূত্র জানিয়েছে। গত বছর জুলাই আগস্টে আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে ছাত্র জনতার আন্দোলনের সময় সংগঠিত মানবতা বিরোধী অপরাধের ঘটনায় আওয়ামী লীগ সভাপতি ও সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে দায়ের করা মামলার রায় কবে দেওয়া হবে তা 13 নভেম্বর নির্ধারণ করবে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। বরেণ্য এই ট্রাইব্যুনাল গত 23শে অক্টোবর এই তথ্য জানিয়েছিল। আওয়ামী লীগের বিভিন্ন সূত্র জানায়, দলটির সভাপতি ও সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা নিজেই তৃণমূল নেতাদের সঙ্গে এই কর্মসূচি নিয়ে কথা বলছেন। দলের সিনিয়র ও দায়িত্বশীল নেতারাও এই বিষয়ে কর্মীদের সঙ্গে যোগাযোগ রাখছেন এবং কাজ করছেন। বর্তমানে আওয়ামী লীগের মুখপাত্র মোহাম্মদ আলী আরাফাত এক বিদেশি গণমাধ্যমকে বলেন, দলের সভাপতি শেখ হাসিনা নিজেই এই লকডাউনের ঘোষণা দিয়ে দেশবাসীকে তা সফল করার আহ্বান জানিয়েছেন। আওয়ামী লীগ ও স্বাধীনতার পক্ষের মানুষ কর্মসূচি সফল করবে, ঢাকাকে পুরো bangladesh থেকে বিচ্ছিন্ন করা হবে। এদিকে এই কর্মসূচিকে কেন্দ্র করে তীব্র প্রতিক্রিয়া ও জনমনে আতঙ্ক তৈরি হয়েছে। গত সোমবার ঢাকায় বাসে আগুন ও ককটেল বিস্ফোরণের কয়েকটি ঘটনা ঘটে। পরদিন মঙ্গলবার রাজধানীর ধানমন্ডিতে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তদন্ত সংস্থার কার্যালয়ের সামনেও ককটেল বিস্ফোরণ ঘটে। ঢাকা সহ বিভিন্ন স্থানে বাসে অগ্নিসংযোগের ঘটনাগুলোর জন্য আওয়ামী লীগকে দায়ী করছে সরকার। সরকারের পক্ষ থেকে অভিযোগ করা হয়েছে, আওয়ামী লীগ এই নাশকতার পথ বেছে নিয়েছে। এক সংবাদ সম্মেলনে এ বিষয়ে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, 13 নভেম্বর আওয়ামী লীগের কর্মসূচি নিয়ে সরকার সতর্ক রয়েছে। কোনো ধরনের সন্ত্রাসী কার্যক্রম সহ্য করা হবে না। তবে আওয়ামী লীগ নেতারা এসব ঘটনার সঙ্গে তাদের জড়িত থাকার কথা অস্বীকার করেছেন। তারা বলেছেন, আওয়ামী লীগকে নিষিদ্ধ করার সুযোগ নিয়ে সরকারের প্রশ্রয় পাওয়া সাম্প্রদায়িক শক্তিগুলো এই ধরনের নাশকতা ঘটাতে পারে। আওয়ামী লীগ শান্তিপূর্ণভাবে তাদের কর্মসূচি পালন করবে বলে আত্মগোপনে ও বিদেশে অবস্থানরত দলটির নেতারা জানিয়েছেন। এ বিষয়ে আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক আফম বাহাউদ্দিন নাসিম বলেছেন, জনপ্রিয় দল হিসেবে আমরা জনমতকে শ্রদ্ধা করি। কথিত আদালতের নামে শেখ হাসিনাকে সাজা দেওয়ার নাটক সৃষ্টি করেছে সরকার। লকডাউন কর্মসূচির মাধ্যমে সেই জনমতেরই প্রতিফলন ঘটবে।
গত বছর 5ই আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে পতন ঘটে শেখ হাসিনার নেতৃত্বাধীন আওয়ামী সরকারের। ওই দিন দুপুরে প্রধানমন্ত্রীর পদ থেকে শেখ হাসিনার পদত্যাগের মধ্যে দিয়ে টানা প্রায় দেড় দশক ক্ষমতায় থাকা সরকারের পাশাপাশি আওয়ামী লীগেরও পতন ঘটে। পদত্যাগের পর দ্রুত দেশ ত্যাগ করে শেখ হাসিনা ভারতে গিয়ে আশ্রয় নেন। এখনও তিনি সে দেশেই অবস্থান করছেন। সরকার পতনের দিনই আওয়ামী লীগের সর্বস্তরের নেতাকর্মীরাও আত্মগোপনে চলে যান। শীর্ষ পর্যায়ের নেতা ও সাবেক মন্ত্রী এমপিদের অনেকেই সেদিন বা পরদিনই দেশ ত্যাগ করেন। আবার কেউ কেউ আন্দোলনের গতি প্রকৃতি ও পরিস্থিতি বুঝতে পেরে 5ই আগস্টের আগেই দেশ ছাড়েন। এর ফলে 5ই আগস্টেই দলটি কার্যত অস্তিত্বহীন হয়ে পড়ে। সরকার পতনের পর দলের সভাপতি শেখ হাসিনা সহ কেন্দ্র থেকে শুরু করে ওয়ার্ড পর্যায় পর্যন্ত অধিকাংশ নেতাকর্মীর নামে মামলা হয়। ক্ষমতাচ্যুত হওয়ার 1 বছর 3 মাস পরেও আওয়ামী লীগের সব পর্যায়ের নেতাকর্মীকে আত্মগোপনে থাকতে হচ্ছে। গ্রেফতার হয়েছে হাজার হাজার নেতাকর্মী। গত বছর 5ই আগস্ট ক্ষমতাচ্যুত হওয়ার পরেও ছাত্র জনতার উপর হামলা, উস্কানিমূলক মিছিল আয়োজন, রাষ্ট্রবিরোধী লিফলেট বিতরণ এবং বিদেশে পলাতক আওয়ামী লীগের সভাপতি সহ অন্য নেতাকর্মীদের দ্বারা সামাজিক যোগাযোগ মাধ্যমে অপরাধমূলক ও উস্কানিমূলক বক্তব্য প্রদান, ব্যক্তি ও প্রজাতন্ত্রের সম্পত্তির ক্ষতি সাধনের প্রচেষ্টা সহ আইন শৃঙ্খলা বিরোধী কর্মকাণ্ডের অভিযোগ ওঠে। অতীতের এসব অভিযোগের প্রেক্ষিতে আওয়ামী লীগ এবং এর সব অঙ্গ সহযোগী সংগঠন ভ্রাতৃপ্রতিম সংগঠনের নেতাকর্মীদের বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বিচার কাজ চলছে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করুন। কমেন্টে আপনার মতামত জানিয়ে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।